রেফ্রিজারেটর মেলা একটা ভিন্নধর্মী প্রথম আলো প্রতি বছর আয়োজন করে, চতুর্থবারের মতো আমরাও সেখানে অংশগ্রহণ করছি এবং এটা দিন দিন আমাদের প্রত্যাশা যে আমাদের সাথে গ্রাহকদের আরও সুন্দর কাছাকাছি যাওয়া যায়। এবং এবারের মেলা আরেকটা ভিন্ন দিক আছে, যেটা অনলাইনের পাশাপাশি অফলাইনেও একটা মেলা থাকবে। তো আমাদের গ্রাহকদের সাথে আমাদের সম্পর্কটা আরও ভালো হবে এবং গ্রাহকরা আমাদের পণ্য সম্পর্কে সঠিক তথ্য আমাদের যারা সেলস পার্সন থাকবে তাদের সাথে ইন্টারাকশন করে আরও ভালো জিনিস জানতে পারবে এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে নানান নতুন নতুন দিকগুলি জানতে পারবে এবং গ্রাহকরা এতে আগ্রহী প্রকাশ করবে আমাদের পণ্য কেনার জন্য। একসময় ছিল দীর্ঘদিন আগে এইট্টি পার্সেন্টই বিদেশি পণ্য নিয়ে আসতে হতো রেফ্রিজারেটর। এখন বাংলাদেশে আমাদের প্রায় নাইনটি পার্সেন্টই আমরা আমাদের দেশীয় কারখানাগুলি আমরা প্রস্তুত করি। আমরাও বাংলাদেশে কঙ্কার সাথে জয়েন্ট ভেঞ্চারে আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জে একটা ফ্যাক্টরি করেছি, সেখান থেকে আমাদের গ্রাহকদের এই চাহিদা মেটাচ্ছি। আমাদের প্রতিটা পণ্যই পরিবেশ বান্ধব, আমাদের আমাদের কর্ম পরিবেশও পরিবেশ বান্ধব। আমাদের ফ্রিজের মধ্যে আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়, যেটার মধ্যে পরিবেশ বান্ধব, এবং পাশাপাশি আমাদের যেই অনেকগুলি প্লাস্টিক ম্যাটেরিয়াল বা অনেকগুলি স্টিল ম্যাটেরিয়াল ইউজ করি, যেগুলি food graded, American F D A certified, সেই ম্যাটেরিয়ালগুলি ইউজ করি যাতে পরিবেশের বা মানুষের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের যেই র ম্যাটেরিয়াল বা অন্যান্য যে টেকনোলজিগুলি থাকা দরকার সেগুলি বাংলাদেশের পরিবেশের সাথে মানানসই করে আমাদের প্রোডাক্টগুলি আমরা তৈরি করছি। এবং আমি আমাদের এই প্রোডাক্টগুলির মধ্যে বিভিন্ন নতুন নতুন টেকনোলজি আমরা নিয়ে আসছি, যেগুলি হচ্ছে আমাদের যে garden press technology, active carbon technology, যেগুলি বাংলাদেশে অন্যান্য ফ্রিজগুলির মধ্যে নেই, আমাদের এই ফ্রিজগুলির মধ্যে আছে। আমরা যদি বলি আমাদের ফ্রিজে শাকসবজি বা ফলমূল যেটাই রাখেন, ওইটা আমাদের এই এআই টেকনোলজির মাধ্যমেই আমাদের এগুলি কন্ট্রোল করা হয়। সেখানে প্রায় দীর্ঘ ষোলো দিন পর্যন্ত একই রকম গার্ডেনের মধ্যে ফ্রেশ থাকবে। পাশাপাশি আমাদের যে অ্যাক্টিভ কার্বন যে টেকনোলজি আছে সেটা আমাদের এই ব্যাকটেরিয়া কিল করে। আমরা যখন ফ্রিজে খাবার রাখি, এগুলি অনেক সময় একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে মিশে যায়, তো সেই জন্য এই অ্যাক্টিভ কার্বনেই ব্যাকটেরিয়াগুলি কিল করে যাতে এক খাবারের গন্ধ আরেক খাবারে না মিশে এবং খাবারগুলি সতেজ এবং ভিটামিন সমৃদ্ধ থাকে। তো ডিপ ফ্রিজের মধ্যে অনেক আরও নতুন একটা ফাংশন আছে, যেটা হচ্ছে আমাদের দেশে আমরাই প্রথম কোরবানির সময় আমরা অনেকগুলি মাংস রাখি একসাথে, তখন অনেক সময় চব্বিশ ঘন্টার মধ্যে ঠান্ডা নাও হতে পারে, অনেকগুলি ভিতরে সব সময় ঠান্ডা নাও পচতে পারে। সেজন্য আমাদের এই টেকনোলজি ফ্রিজের মধ্যে একটা সুপার কুলিং মোড আছে। আপনি সুপার কুলিং মোড দিলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সবগুলি মাংস একসাথে সমানভাবেই বরফ জমবে। যখন ডিপ ফ্রিজ প্রয়োজন হবে তখন ডিপ ফ্রিজে ইউজ করতে পারবেন, আবার নর্মাল ফ্রিজও ইউজ করতে পারবেন। কখনও যদি ভুলক্রমে দরজাটা ওপেন রাখেন, দশ সেকেন্ড পরে সেটা একটা অ্যালার্ম দিবে যাতে আপনার দরজাটা লক হয় নাই বা দরজাটা লাগাইতে হবে ঠিক করে, সেটা একটা অ্যালার্ম আসবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার দরজাটা ওপেন আছে। ভবিষ্যতে আরও নতুন টেকনোলজি নিয়ে আমরা কাজ করছি আমাদের আর এন ডি এবং আমাদের চায়নার সাথে জয়েন্ট ভেঞ্চারে, আমাদের যাতে প্রোডাক্টগুলি আরও পরিবেশ বান্ধব, আরও নতুন কিছু টেকনোলজি নিয়ে আসতে পারি। এআই টেকনোলজির মাধ্যমে আরও কিছু নতুন ফিচার আসতেছে আমাদের সামনের ফ্রিজগুলিতে। সরকারের কাছে আমাদের অনুরোধ হলো যে আমাদের যে নতুন নতুন বিনিয়োগ আসবে বা আমরা যারা পুরনো আছি আমরা আরও রিইনভেস্টমেন্ট করতে পারি, সেই জন্য আমাদের নীতি সহায়তাগুলি সহজীকরণ করা উচিত। ধন্যবাদ। গ্রাহকরা যখনই ফ্রিজ কিনবে তখন গ্রাহকরা যেন একটা ভালো ব্র্যান্ডের ফ্রিজ কিনে এবং পরিবেশ বান্ধব কিনা এবং বিদ্যুৎ সাশ্রয়ী কিনা সেটা দেখে যেন গ্রাহকরা প্রোডাক্ট কিনে, সে গ্রাহকদের কাছে সেই অনুরোধ রইল।